পারুলকে ছাড়াতে প্রমাণ জোগাড় করছে রায়ান। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল আর রায়ান দুজনে মিলে কলেজে কথা বলছিল, আর তখনই শিরিন এসে পারুলের মাকে অপমান করছিল পারুলের সামনেই। পারুল সহ্য করতে না পেরে চোখের মধ্যে বাম ঘষে দিয়েছিল, আর তারপরে শিরিনের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। এরপরেই রায়ান পারুলকে বলে, এই তুই শিরিনের সাথে এসব কেন করতে গেলি বলতো? পারুল তখন বলে, কেন করব না, ও আমার মায়ের সম্পর্কে খারাপ খারাপ কথা বলে যাবে আর আমি সেগুলো সহ্য করব, সেটা মোটেও হবে না। যা করেছি একেবারে বেশ করেছি। এর মধ্যেই পারুলের পেছনে কেউ একজন ফলো করতে থাকে আর পারুল সেটা বুঝতে পারে। অন্যদিকে দেখা যায় গোপালের মা চলে এসেছে। রুক্মিণী গরম তেলে একেবারে অনেকটা ওপর থেকে মাছগুলো ভাজতে গিয়েছিল, আর গোপালের মা তখন বলে, বৌমা এইরকমভাবে মাছ ভাজলে তো তোমার গায়ে তেল ছিটে আসবে, গাটা পুড়ে যাবে। মাছে সবসময় নুন আর হলুদ মাখিয়ে নিতে হয়, তাহলে একটু কম ছেটে তেলটা, বুঝতে পেরেছো? আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। আর দেখো কিভাবে কড়াইতে মাছটা ছাড়তে হয়, সবটা দেখিয়ে দেয় আর বলে, কি বুঝতে পারছো তো? রুক্মিণী তখন বলে, হ্যাঁ খুব ভালোভাবেই বুঝতে পেরেছি, আর অসুবিধা হবে না, এবার আমি করতে পারবো। তখনই পুষ্প এসে বলে, বাবা দিদি, এখন তুমি তোমার বৌমাকে সবটা হাতে ধরে শিখিয়ে দিচ্ছ, ভালো লাগছে দেখে, নাও নাও শিখিয়ে দাও। তখনই কাকিমণির কথায় আর রা এর মধ্যেই তখনই চলে এসেছে গোপাল। গোপাল এসে দেখতে থাকে আর গোপালের মা বলে, দেখ গোপাল, আমি তোর বউকে মাছ ভাজা শিখিয়ে দিচ্ছি, আসলে ও তো কোনোদিনও করেনি সেইভাবে, তাই ওর একটু অসুবিধা হচ্ছে, আর মাছের গন্ধটাও যেহেতু মানে সহ্য করতে পারে না, কিন্তু কি করা যাবে বলো বৌমা, মাছে ভাতেই তো আমরা বাঙালি, তাই না? এদিকে রায়ান আর পারুল তো যাচ্ছিল, পারুল তো রীতিমতো অবাক হয়ে যায়, কেন সেই লোকটা তাদের পিছনে ফলো করছে। এরপর রায়ানকে বলে, অনেকক্ষণ ধরেই আমি একজনকে দেখছি যে কিনা আমাকে ফলো করছে, সকালবেলা যখন আমি কলেজে যাচ্ছিলাম তখনও এই একই জিনিস ঘটেছে। এরপর যখন পারুল তার পিছনে ফলো করতে শুরু করে তখন সেই লোকটা পালিয়ে যায়। রায়ান তখন বলে, আরে ছাড় না, তোকে পেছন থেকে দেখে ফলো করছিল, যেই তুই সামনে ঘুরেছিস অমনি তোর আসল রূপ দেখে পালিয়েছে, বুঝতে পারলি? তখনই পারুল বলে, তুই এই ব্যাপারটাকে সহজভাবে দেখতে পারিস, তবে আমি পারছি না, কিছু একটা গণ্ডগোল হচ্ছেই, আর সেটা আমি বুঝতে পারছি। এর মধ্যেই রায়ান বলে, কোনো গণ্ডগোল হচ্ছে না, নে এবার বাড়ি তো চল। এর মধ্যেই রুক্মিণী মাছটা ভেজে নিয়েছে আর গোপালকে খাইয়ে দেয়, গোপালও রুক্মিণীকে খাইয়ে দেয়। গোপাল আর রুক্মিণীর কিন্তু সংসারটা বেশ ভালোই গড়ে উঠেছে।
রাতের বেলায় পড়তে বসেছে পারুল আর রায়ান, দুজনা দুজনার মতন করে পড়তে বসেছে। এর মধ্যেই রায়ানের মা তখন ভাবে, ছেলেটা যখন পড়ছে এত মন দিয়ে, আমারও তো উচিত ওকে সাহায্য করা, তাই প্রোটিন শেক বানাতে থাকে। আর অন্যদিকে পারুল ভাবতে থাকে তার মায়ের কথা, ভাবতে থাকে কেন আজকে কলেজে ওই লোকটা আমাকে ফলো করছিল, আর যখনই আমি গেলাম তখন সেই লোকটা চলে গেল, এর মানেটা কি দাঁড়ালো? তবে কি মা মা এখানে এসেছে? না না, এসব নিয়ে ভাবলে হবে না, আমাকে পড়াশোনায় মন দিতে হবে, সামনেই পরীক্ষা, এমনিতেই আমি অনেক দিন বইয়ের বাইরে ছিলাম। এরপর যখন পারুল পড়তে বসে, ঘুম তো পেয়ে যায়, পারুলের একটুখানি চোখ লেগে যায়। এর মধ্যেই অন্যদিকে গুন্ডাগুলো এসে পাইপ বেয়ে বেয়ে ওপরে উঠে পারুলের ঘরে তাড়াতাড়ি করে ঢুকে একটা চিরকুট রেখে পালিয়ে চলে যায়। তখনই পারুলের ঘুম ভেঙে যায়। পারুল বলে, কেউ কি ঘরে এসেছিল? এরপর দেখতে থাকে যে কিছু একটা কেউ দিয়ে পালিয়েছে, আর সেখানে লেখা রয়েছে অন্য ভাষায়। সেটাকে চেঞ্জ করে দেখে নেয় আর ট্রান্সলেট করে দেখা যায় সেখানে লেখা রয়েছে, তোমার মা আর তোমার মিল হচ্ছে না কেন সেটা আমরা জানি, কে তোমাদেরকে এক হতে দিচ্ছে না সেটাও জানি, তোমরা যদি যে তুমি যদি সেটা জানতে চাও তাহলে যেই লোকেশানটা দেওয়া আছে সেই লোকেশানে চলে আসো। এরপর পারুল ভাবে, আমার হাতে সময় বেশি নেই, এক্ষুনি যেতে হবে। কেন আর কিসের জন্যই আমার আর আমার মায়ের দেখা হচ্ছে না, এসবের পিছনে কে রয়েছে সবটাই জানতে পারবো। এরপর রায়ানের ঘরেই যাচ্ছিল, কিন্তু পারুলকে আটকে দেয় রায়ানের মা মৌসুমী আর বলে, এই শোনো, নিজের পড়া হয়ে গেছে বলে এখন আমার ছেলেকে বিরক্ত করতে যাচ্ছ? খবরদার বলছি, এখন কোনোভাবেই যাবে না আমার ছেলেকে বিরক্ত করতে, ও এখন পড়ছে, বুঝতে পেরেছো? যাও এখান থেকে। এই বলেই তখন পারুলকে বার করে দিয়ে নিজেই রায়ানের ঘরে চলে গিয়ে দরজার ছিটকিনিটা আটকে দেয়। রায়ান তখন বলে, কি ব্যাপার, তুমি এই ঘরে কি করতে এসেছো? মৌসুমী বলে, তুই পড়বি, আমি তোর পাশে বসে থাকবো, তো যতক্ষণ পড়া শেষ না হবে আমি উঠবো না, পড় পড়, পারুলকে হারাতেই হবে। এরপর রায়ান বলে, ফোনটা নিলি কেন? ফোনটা অন্তত দাও। কিন্তু মৌসুমী বলে, এই ফোন থাকলে পড়া হয় না, ফোনটা আমার কাছে থাকুক। তখনই পারুল রায়ানকে মেসেজ করে দিয়েছিল যে সে বেরোচ্ছে, কিন্তু ফোনটা যেহেতু মৌসুমী নিয়ে নেয় তাই রায়ান কিছুই জানতে পারে না যে রাতের বেলাতেই পারুল বেরিয়ে পড়ছে। যেই অ্যাড্রেসটা দেওয়া ছিল সেই অ্যাড্রেসেই ছুটে যাচ্ছে পারুল। আর সেখানে গিয়ে কয়েকজন লোক আর একজন মহিলাকে দেখার পর জিজ্ঞেস করে, আচ্ছা আপনারা জানেন আমার মা কোথায় আছে? মায়ের সাথে কি আপনারা আমার সাক্ষাৎ করিয়ে দেবেন? বলুন না, চুপ করে আছেন কেন? এরপরেই বুঝতে পেরে যায় পারুল সে ভুল জায়গায় চলে এসেছে, কারণ অলরেডি পুলিশ চলে এসেছে সেখানে। পুলিশ এসে গুন্ডাদের ডেরায় রীতিমতো যেভাবে সার্চ করে সেভাবেই সার্চ করতে শুরু করে। আর তখন পারুলকে তারা বলে, আপনি এখানে কি করছেন? তার মানে আপনিও এই টিমের সাথেই রয়েছেন। এই বলেই সবাইকে অ্যারেস্ট করে নিয়ে থানায় চলে যায়।
পরের দিন সকাল হতেই সবাই যখন একসাথে বসে চা খাচ্ছে, গল্প করছে, তখনই কারোর কোনো খোঁজখবর নেওয়ার প্রয়োজন হচ্ছে না পারুলের ব্যাপারে। তখন হঠাৎ করে দাদু বলে, আচ্ছা আজকের পেপারটা কোথায়? এরপর যেই পেপারটা দিয়েছে পিসিমণি, পেপারে বড় বড় করে একদম সামনে হেডলাইন বেরিয়েছে, ছবি বেরিয়েছে পারুলকে নিয়ে। যা দেখার পরেই দাদুর চক্ষু একেবারে চড়ক গাছ হয়ে গেছে আর বলে, এটা কি করে হতে পারে? পারুল দিদির অবস্থা এত খারাপ হলো কি করে? তখনই রায়ান বলে, কই কি হয়েছে দেখি? সবাই ভাবছিল পারুল হয়তো রাতে পড়ে সকালবেলা ঘুম থেকে উঠতে পারেনি, কিন্তু পারুল যে জেলে চলে গেছে সেটা তো কেউ বুঝতেও পর্যন্ত পারেনি। এরপরেই রায়ান পুরো লেখাটা পড়ে আর বুঝতে পারে যে কোনো একটা গণ্ডগোল হয়েছে, পারুলকে মিথ্যে কথা বলে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। রায়ান যখন ফোনটা দেখে তখন মেসেজটা দেখার পর বুঝতে পারে পারুল যাওয়ার আগে মেসেজ করেছিল। এরপর মৌসুমি বলে, ডাকাত মায়ের সন্তান, ও আবার কি হবে, এর থেকে বেশি ও ঠিক জেলে চলে গেছে। রায়ান বলে, মা আজকে পারুল যে জেলে গেছে এর সম্পূর্ণ দোষ হলো তোমার, ও আমাকে মেসেজ করেছিল, যদি আমি মেসেজটা ঠিক সময় দেখতে পেতাম তাহলে ওকে রাতের বেলায় আমি কিছুতেই যেতে দিতাম না, বেচারি ফেসে গেছে। এরপর চলে যায় থানায় আর বলে, তুই চিন্তা করিস না, আমি তোর পড়ার ব্যবস্থা করে দেব, তুই জেল থেকেই পড়ে পরীক্ষা দিবি। কিরে পারুল, পারবি তো? আর আমি প্রমাণ জোগাড় করে নিয়ে আসছি যে তুই নির্দোষ, তুই তোর মায়ের কথা ভেবেই এগিয়ে গিয়েছিলিস। এরপর পারুল বলে, শোন না রায়ান, আমার জন্য তোর কোনো ক্ষতি হোক সেটা কিন্তু আমি কখনোই চাই না। রায়ান বলে, তুই এসব নিয়ে এখন আর ভাবিস না, আমি তোর বইটা নিয়ে এসেছি। এই বলে বইটা দিয়ে দেয়। আর পারুল ভাবে তাকে পড়তে হবে, তাকে ভালো করে রেজাল্ট করতেই হবে।